Hello everyone, welcome to our vlog. এটা হচ্ছে রবিবার দিনের ভিডিও। সেদিন সন্ধেবেলায় আমরা রেডি হয়ে গিয়েছিলাম দুর্গাপুর চিত্রালয় রথের মেলা দেখতে। তোমরা হয়তো অনেকেই জানো দুর্গাপুরের চিত্রালয়ে অনেক বড় করে রথের মেলা হয়। সো অনেক দিন থেকেই যাবো যাবো করছিলাম, বাট সময় আর বৃষ্টির অভাবে যাওয়াই হচ্ছিল না। আর রবিবার দিন সানুর অফিস ছুটি থাকে, তাই ভাবলাম আজকেই ঘুরে আসি। রথের দিন থেকেই এই মেলাটি শুরু হয়েছে আর শেষ হবে 23 তারিখে। এই যে এখন আমরা মেলার মধ্যে ঢুকে পড়েছি আর ঢুকে দেখছি প্রচণ্ড ভিড়। আর এই মেলাতে প্রচুর দোকান বসে, প্রচুর, তুমি গুনে শেষ করতে পারবে না। আর মেলাটা ঘুরেও শেষ করা যাবে না, এতটা বড় মেলা বসে। বিভিন্ন জায়গার দোকান এই মেলাতে বসে। রথের মেলায় যেহেতু এসেছি, তাই সবার আগে জগন্নাথ দর্শন। মেলায় ঢুকেই প্রথমেই আমরা জগন্নাথ দর্শন করে নিয়েছি। রথের মেলা বলে কথা, জগন্নাথ দর্শন তো করতেই হবে। আর এটাই হচ্ছে চিত্রালয়ের রথ। এরপর আমরা মেলা ঘোরা স্টার্ট করি। আর মেলা ঢুকেই আমার প্রথমে চোখে পড়ে এই দোকানটি, এটা হচ্ছে গোপালের দোকান। আমি বাড়ি থেকে ভেবেই গিয়েছিলাম যে মেলাতে গেলে আমি গোপালের জন্য কিছু ড্রেস কিনবো। তো যাই হোক, ভাগ্যবশত প্রথমেই আমার এই দোকানটি চোখে পড়ে আর আমি ঢুকে পড়ি ওই দোকানের মধ্যে। সেখান থেকে আমি গোপালের জন্য কিছু জিনিস দেখছিলাম। আমার এখান থেকে একটা ড্রেস আর গোপালের জন্য একটা মালা পছন্দ হয়েছে, সেটাই আমি কিনে নিই। আমি ম্যাচিং করে গোপালের জন্য কিনেছিলাম গোলাপি রঙেরই জামা আর গোলাপি রঙেরই একটা মালা। দোকানটার মধ্যে অনেকগুলো গোপাল রাখা ছিল, তাই আমি এই গোপালটিকে একবার কোলে নিয়েছিলাম। কি মিষ্টি লাগছে তাই না দেখতে। সো এইবার আমি চলে এসেছি কাপ প্লেটের দোকানে, যেটা আমার না কিনলেই নয়। যতই থাকুক বাড়িতে, তাও মনে হয় যে কিছু প্লেট, কিছু কাপ, কিছু বাটি আমি দেখি। আগে মেলা গেলে আমার কানের দিকে চোখ যেত, আর এখন মেলা গেলে আমার শুধু ঘর সাজানোর জিনিসগুলোর দিকেই চোখ যায়। বিশ্বাস করো, কাপ প্লেটে আমার ঘরটা পুরো ভরে আছে, কিন্তু তাও আমার মন ভরে না। মনে হয় যে আরও কিছু দেখি, নতুন নতুন রকমের যদি পাওয়া যায়। সানুদা আমাকে বলে, তোমার জীবনে এগুলো ছাড়া আর কিছুই নেই। এরপর আমরা একটা প্লাস্টিকের দোকানে চলে আসি। সেখানে কিছু জিনিস দেখছিলাম, বাট এত পরিমাণে দাম বলছিল, তাই আর কিছু কিনিনি। লোকাল মার্কেটে এগুলো আরও কম দামে আমি দেখেছি, তাই আর এগুলোকে নিইনি, অন্য সময় নিয়ে নেবো কোথাও থেকে। এই যে এখানে একটা ওয়ার্ড্রোবেরও দোকান ছিল, সেখানেও আমরা ঢুকেছিলাম, দেখছিলাম, বাট এসব আমরা কিনিনি। এই মেলাতে কিসের দোকান নেই? এই মেলাতে তোমার রুটি মেকার, ওয়াশিং মেশিন, তারপরে গ্যাস, মানে অনেক রকমের বড় বড় দোকান বসেছিল। এরপর চলে আসি খেতে। আর মেলায় ঢুকলেই আমার চাট খেতে বহুত ইচ্ছে করে, তাই আমি নিয়ে নিয়েছিলাম পাপড়ি চাট। সানু আবার এসব এত পছন্দ করে না। এরপর যেদিকে রাইডগুলো ছিল সেদিকে আমরা চলে এসেছি। এখানে অনেক রকমের রাইড ছিল, অনেক রকমের। সব থেকে ভয়ঙ্কর একটা রাইড আছে, যেটা এবছর চিত্রালয়ের নতুন। এমনিতে তো নাগরদোলা, ব্রেক ড্যান্স, তারপরে তোড়া তোড়া, তারপরে ড্রাগনের ওপর একটা কি ছিল, মানে অনেক রকম নাম, এত সব আমি জানি না। তো অনেকগুলো রাইড ছিল, বাচ্চাদের, বড়দের, সমস্ত রকম। আমি একটাও রাইডে চাপিনি, কারণ এগুলোর মধ্যে আমি শুধু ব্রেক ড্যান্সে চাপতেই ভীষণ মজা পাই। বাট সানু আবার বলে যে ভয়ানক কিছুতে চাপলেই নাকি বেশি মজা। আর এই যে এখন যে রাইডটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, এটাতে আমি আগের বছর চেপেছিলাম। বিশ্বাস করো, ওপর দিকে পা আর নিচের দিকে মাথা করে প্রায় 5 মিনিট রেখে দিয়েছিল।
ওই যে কাঁদতে কাঁদতে আমি নেমেছি, তখন থেকে ভেবেছি আমি আর কোনো রাইডে জীবনে চাপবো না। যেই আমি তোমাদেরকে এবছর চিত্রালয়ের সব থেকে ভয়ঙ্কর রাইডটা দেখাবো ভাবলাম, তখন ঠিক ঝমঝমে বৃষ্টি চলে আসে আর আমার ওই রাইডটার কাছে যাওয়াও হয় না। প্রায় 40 থেকে 45 মিনিট মতো পুরো টানা বৃষ্টি হয়। তার জন্য আমরা একটা মেলার দোকানে চুপচাপ দাঁড়িয়ে যাই, আর কিছু করতে পারি না, না মেলা ঘুরতে পেরেছি, না খেতে পেরেছি, না কিছু কিনতে পেরেছি। তারপর যেই বৃষ্টিটা থেমেছে আমরা সোজাসুজি মেলা থেকে বেরিয়ে পড়েছি, কারণ অনেকটা রাত হয়ে যাচ্ছিলো তাই। আর বেরোনোর পথে আমরা বিধাননগর চলে আসি, সেখান থেকে কিছু খাবার নিয়ে নিই, কারণ আমরা আজকে বলেছিলাম যে বাড়িতে খাবার খাবো না, বাইরে থেকে খাবো। মানে ভেবেছিলাম যে মেলাতে টুকটাক কিছু খাওয়া দাওয়া করবো, তাহলে পেটটা ভরে যাবে আর বাড়িতে খাওয়া দরকার পড়বে না। তো মেলাতে কিছু খাওয়া হয়নি, তাই আমরা এখান থেকে কিছু খাবার নিয়ে নিই। এরপর বাড়ি চলে আসি। আর বাড়ি এসে একদমই ভালো লাগছিল না, কারণ মেলাটা পুরোপুরি ভালোভাবে দেখতেই পেলাম না বৃষ্টির জন্য। তো দেখি আরও একদিন সময় পেলে যাব। আজকের ব্লগটি এখানেই শেষ করছি, সকলে ভালো থেকো, টাটা।